কোনো এক বছরের ঈদের দিনের ঘটনা। মদিনার প্রতিটি ঘরে ঘরে ঈদের খাদ্য সামগ্রী তৈরি হচ্ছে। কেবলমাত্র খাদ্য তৈরিতেই আনন্দ চলছে তাই নয়, বরং যুবক যুবতী, ছেলে মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা প্রত্যেকেই নতুন নতুন পোশাক পরিধান করে মনের আনন্দে এক গৃহ থেকে অন্য গৃহে যাচ্ছে। এই আনন্দ উল্লাসের মধ্যেও মদিনা শরীফের একটি গৃহে কোনো ধরনের আনন্দ ছিল না, অর্থাৎ ঈদ বলতে কোনো নাম নিশানা ছিল না। কেউ সেই গৃহে যাচ্ছিল না, যার কারণে গৃহটি ছিল অতি নির্জীব এবং নিষ্প্রাণ। এই গৃহের মালিক ছিলেন হজরত আলী কারামাল্লাহ ওয়াজহুল করিম। এই গৃহে ঈদের জন্য কোনো কিছু নতুনভাবে প্রস্তুতি চলছিল না। গৃহের মালিক হজরত আলী আলাইহিসসালাম ফজরের নামাজ আদায় করে কোথাও চলে গিয়েছেন, তিনার কোনো খবর নেই। গৃহের মধ্যে শুধু জান্নাতি রানী হজরত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা রয়েছেন, আর তিনি জাতা দিয়ে আটা পিসবার কাজ করছেন আর পবিত্র জবান মোবারকে আল্লাহ তাআলার নাম নিচ্ছেন। অন্যদিকে হজরত ইমাম হাসান আর ইমাম হোসাইন আলাইহিসসালাম গৃহের আঙ্গিনায় খেলাধুলা করছেন। তারা তাদের সমবয়সী ছেলেমেয়েদের নতুন সাজে সজ্জিত দেখতে পেলেন, আর তাদের মনের মাঝে আনন্দ ধরছে না। একমাত্র তারাই দুই ভাই যে কিনা পুরানো পোশাক পরিধান করে প্রতিদিনের মতো আজও বাড়ির আঙ্গিনায় খেলাধুলো করছেন। হঠাৎ করে একটি বালক এসে বলল, হে ভাই ইমাম হাসান হোসাইন আলাইহিসসালাম, তোমাদের কি কোনো নতুন জামা নেই? আজ তো ঈদের দিন, তোমরা প্রতিদিনের মতো আজও পুরনো পোশাক পরে এখানে খেলাধুলো করছো, এর কারণ কি? তোমাদের আব্বা আম্মা কি তোমাদের জন্য বাজার থেকে নতুন জামা নিয়ে আসেননি? শিশু ইমাম হাসান হোসেন আলাইহিসসালামের এসব বোঝার বয়স হয়নি, যার কারণে তারা পিতামাতার অবস্থার সম্বন্ধে অতটা বুঝতে পারতেন না। সমবয়সী ছেলেমেয়েদের কথা অনুযায়ী গৃহে ফিরে এসে মাকে জড়িয়ে ধরে বললেন, মা, আজ তো ঈদের দিন, আমাদের সমবয়সী সকল ছেলেরা নতুন নতুন জামা পরিধান করে আনন্দ করছে, আর আমরা তো এখন পর্যন্ত নতুন জামা পাইনি। আমাদের নতুন কাপড় কোথায় আছে? আমাদের নতুন কাপড় কে নিয়ে আসবে? মা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা কান্না গোপন করে তাদেরকে জানালেন, তোমরা গোসল করে এসো, আমি তোমাদের জন্য নতুন জামার ব্যবস্থা করছি। জান্নাতি যুবকদের সর্দার হজরতি ইমাম হাসান আর হজরতি ইমাম হুসেন আলাইহিসসালাম মনে মনে ভাবলেন যে গোসল করার সময়ের মধ্যেই তাদের জামা তৈরি হয়ে যাবে, যার কারণে মনের খুশিতে হজরতি ইমাম হাসান আর ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু গোসল করতে চলে গেলেন। এদিকে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার মনে বিভিন্ন ধরনের চিন্তা আসতে শুরু করলো। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে এবার কিভাবে পুত্রদেরকে সান্ত্বনা দেব, এভাবে কতবার তাদের ভুলিয়ে রাখা যায়। গোসল করে এসে তারা নতুন জামা না পেলে তারা তো রীতিমতো কান্নাকাটি শুরু করে দেবে। এসব চিন্তা ভাবনা করে হজরত সৈয়দা মা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা অস্থির হয়ে পড়লেন। হজরত ইমাম হাসান ও হুসেইন আলাইহিসসালামের ঘরে ফেরার সময় হয়ে গেছে এই মনে করে হজরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা তাড়াতাড়ি উঠে গিয়ে ওযু করে জায়নামাজে বসে পড়লেন এবং আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে ফরিয়াদ করতে লাগলেন, হে পরম করুণাময় আল্লাহ, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার সমস্ত সমস্যার সমাধানকারী, তাই তুমি তোমার এই অধম দাসীর উপায় করে দাও। ইমাম হাসান ও হুসেইনের মন থেকে নতুন জামার স্মৃতিকে মুছে ফেলো, নতুবা আদরের ছেলেরা আমার কাছে নতুন জামা চাইবে, তখন আমি তাদেরকে কি বলে সান্ত্বনা দেব। হে আমার প্রভু, তুমি আজ তোমার এই দাসীকে বিপদ থেকে মুক্ত করে দাও। আমি আমার জীবনে কোনোদিনও এত বড় বিপদে পড়িনি। এ মহা সমস্যা সমাধানে তুমি আমাকে একটি পথ দেখিয়ে দাও। তুমি কি চাও যে আজ এই ঈদের দিনে তাদের সামনে আমি মিথ্যা সাব্যস্ত হই এবং তারা মিসকিনের মতো ঈদ করুক? জান্নাতি রানী নবীনন্দিনী মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার আবেগ জোড়ানো ক্রন্দনরত প্রার্থনা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেল। আর কবুল কেনই বা হবে না? আল্লাহ তাআলা নিজেই বলেছেন, কেউ একবার আমাকে ডাকলে আমি তার ডাকে দশবার সাড়া দেই, আর তিনি তো হচ্ছেন জান্নাতি রানী। হজরত মা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা জায়নামাজে বসে সেজদায় পড়ে কাঁদছেন, কিন্তু ঘরের বাইরে যে কি হচ্ছে তার দিকে তিনার আর কোনো নজর নেই। ওদিকে তিনার ঘরের দরজায় কেউ যেন এসে আওয়াজ করছেন, কিন্তু এদিকে আল্লাহর ধ্যানে মগ্ন মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা সেটি শুনতেও পাচ্ছেন না। তৎক্ষণাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত জিব্রাইল আমিন আলাইহিসসালামকে দর্জির বেশে দুইটি জামা দিয়ে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার ঘরে পাঠিয়ে দিলেন। অবশেষে দরজার নক করার শব্দ শুনে সৈয়দা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা সেজদা থেকে মাথা মোবারক তুললেন এবং দর্জির কাছ থেকে জামা দুটি গ্রহণ করলেন। জান্নাতি রানী মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা জামা দুটি হাতে নিয়ে খুলে দেখলেন, এ যে বেহেস্তি পোশাক। একটি জামা ছিল লাল আর একটি ছিল নীল। এবার নবী কন্যা মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা তিনার প্রার্থনা কবুল করে ওনার বার্তাবাহককে দিয়ে নতুন জামা পোশাক পাঠিয়ে দিয়েছেন। তিনি সেই মুহূর্তেই সেজদায় পড়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। এদিকে ইমাম হাসান আর ইমাম হুসেন আলাইহিস সালাম নতুন জামার প্রত্যাশায় গোসল করে আসলেন। এরপরে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা নিজের হাতেই পুত্র ইমাম হাসান এবং ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুকে বেহেস্তি পোশাক পরিয়ে দিলেন। তারা নতুন জামা পোশাক পরিধান করে মনের আনন্দে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে দৌড়াতে লাগলেন। তারা ডাক দিলেন, নানা জান, এই দেখুন আমাদের নতুন জামা। রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জামা দুটিকে দেখেই কেঁদে উঠলেন, যা পরবর্তী সময় ইমাম হাসান আলাইহিস সালামের বিষপান নীল রঙকে ইঙ্গিত করছে এবং ইমাম হুসেন আলাইহিস সালামের লাল জামা কারবালার প্রান্তরে রক্তাক্তভাবে শহীদ হওয়াকে ইঙ্গিত করছে। এরপরে সরকারে দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দুই যুবককে দুই কাঁধে নিয়ে মদিনা শরীফের অলিতে গলিতে ঘুরতে লাগলেন এবং সমস্ত সাহাবাই কেরাম এই সুন্দর দৃশ্যটি দেখে সুবহানাল্লাহ বলতে লাগলেন।